Hello guys, good evening, welcome to Eso Golpo Kori with Rimpa. তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বাসন্তী পুজোর নবমী, মানে আজকে যে রামনবমী বলে, সেই রামনবমী। তো এখন আমি রেডি হয়েছি। আর আজকে আমাদের বাড়িতে এসেছে আমার দিদি আর পিসি, দিদা, দুটো দিদা। তো তাদেরকে নিয়ে আর কি এখন আমি যাব ঠাকুরের ওখানে ঠাকুর দেখাতে। তো সেই জন্যে আমি একটু রেডি হয়ে নিলাম। তবে হ্যাঁ, এরপরে আমি আজকে নবমীর আর একটা সাজ সাজবো, এটা জাস্ট তাড়াতাড়ি করে আর কি রেডি হলাম। তো চলো আমার দিদিদের সাথে আর কি তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সঙ্গে এখন ঠাকুরটা দেখাতে নিয়ে যাই, আবার তারপরে তো ব্লগ হচ্ছেই। চলো।
তো এখন আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। কতটা কি শোনা যাচ্ছে জানি না, তবে এই যে এটা আমার দিদি, এ দেখো, হাই বলে দাও। আর এই যে এখানে আমার দুটো দিদা আছে, আর এটা আমার পিসি।
হাই বলো, হাই বলো। কেউ না ভিডিও
বলে দাও। তো এখন আওয়াজ হচ্ছে, শোনা যাবে না, তো এইটুকুই থাকলো। আর বাকিটা দেখছি ভিডিও করা যায় কিনা।
তো তখন মেলা ঘুরে দিদিরা বেরিয়ে গেল, আর আমরা তখন খুব একটা বেশি ব্লগ করতে পারিনি, কারণ আমরা মানে ব্যায়াম কী বলে গল্প করতে অনেক ব্যস্ত ছিলাম। দিদিরা এসেছে বিকেলবেলায়, সবাই গল্প গল্প করে মেলা টেলা আর কি ঘুরলাম। তারপরে আমি এখন বাড়িতে এসে আরেকবার রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি মণ্ডপে, তো আমি আর মা। তো এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে, শুনতে পাচ্ছ। তো আমি এবার যাব, আর তোমাদেরকেও আজকে দেখাবো। আজকে বাউল আছে, তো দেখাবো তোমাদেরকেও, আর আমিও একটু একটু দেখবো। এই যে মাও রেডি হয়ে গেছে, এখন আমি আর মা যাচ্ছি মেলায়। তো
চলো মেলা ঘুরতে।
তো চলো এবার। তো এই হলো আমার বাড়ির সামনে আর কি এই গেটটা দেওয়া হয়েছে। তোমাদেরকে প্রথম থেকে দেখাবো দেখাবো করে আমার দেখানোই হয়নি। তো এরপর পর গোটা রাস্তাটা আর কি লাইট আছে।
ওরে পড়ে যাবে রে। এই গুল্লু সর।
গার্গি, দাঁড়া দাঁড়া। তো আমরা এবার এসেছি মেলায়। আমাদের সমস্ত ভলেন্টিয়ার মানে দায়িত্ব এখন আপাতত একটু কম, তাই আজকে আমরা বন্ধুরা মিলে সুযোগ পেয়েছি মেলা ঘোরার, তো ঘুরছি আর সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি, ঘোরাচ্ছি। চলো গার্গি, আমরা মেলায় যাচ্ছি, কিছু বলবি? আর মেলায় যাচ্ছি আমাদের, চল আমাদের সাথে নিয়ে যেতে বল। হ্যাঁ চলো চলো।
হ্যাঁ।
এটা দেখে আমার ছোটবেলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে হচ্ছে সবকিছুই মানে বাচ্চাদের খেলার জিনিস, সবগুলো দেখে আমার নিতে ইচ্ছে করছে, কারণ ছোটবেলায় সবই কিনতাম, বাবা আমাকে যা যা জিনিস সব কিনে দিত, তো সেইগুলো আমার মনে হচ্ছে এখন আমি কিনি দিয়ে সবাই মিলে খেলি, কিন্তু এখন আর সেটা হবে না।
হ্যাঁ, এটা ভালো লাগছে। হ্যাঁ। 10টা 23, 10:30 অবধি কাকিমা চলে গেছে।
এটা আমি নিলাম মেলায়।
হ্যাঁ হ্যাঁ, ভিড় প্রচুর। ওইদিকে চলো, ওইদিকে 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 ওইদিকে। চল চল চল, না না কিছু না খেলে হবে না। আমার করিস না গার্গি। আর নাচবি না? আমরা এখন বাউল শুনছি। কেমন লাগছে গার্গি? বাউল কেমন লাগছে? বাউল কেমন লাগছে? গার্গি আবার লজ্জা পাচ্ছে। আছে বললি?
সময় আধুনিক গান এই মঞ্চে অনুষ্ঠিত হবে।
এই গুল্লু, কালকে কি আছে বললি?
সঙ্গে বিভিন্ন বিজ্ঞাপন সংস্থা যারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরকে বলরামপুর আপনজন ক্লাবের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা।
এখন এখন হচ্ছে গুল্লু ভলেন্টিয়ার হয়েছে, তো আর ওর দায়িত্ব কেউ শুনছে না বলে ও সবাইকে আর কি বকা দিচ্ছে।
আগামী দিনগুলোতে এইভাবে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।
কিভাবে বকা দিচ্ছে সেটা দেখো তোমরা।
বলরামপুর আপনজন ক্লাবের পক্ষ থেকে আপনার।
কি জম ও পুরো পাগলামো করে করছে, ক্যামেরার সামনে আসলে পুরো লজ্জা হয়ে যাচ্ছে। তো আমাদেরকে এখন এন্টারটেন করছে ওই গুল্লু। তো এখন আমি বাড়িতে চলে এসেছি আর ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখনও প্রোগ্রাম হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ গান হচ্ছে। তো অনেকটাই রাত হয়ে গেছে, ওর জন্য বাবা মা আর কি আমাকে বেশিক্ষণ থাকতে দিল না, সঙ্গে করে নিয়ে চলে এলো। তো ঠিক আছে, আর প্রোগ্রাম আজকে প্রচণ্ড ভালো হচ্ছে। তো আর প্রচুর লোক হয়েছিল আজকে অনেক। তার সাথে আজকে আমি মেলায় গেছিলাম, তোমাদেরকে মেলা দেখিয়েছি, মানে কালকেও গেছিলাম কিন্তু আজকে আমি বন্ধুদের সাথে গেছিলাম, তো ভীষণ মজা হয়েছে, সেটা একটু বেশি। আর সবটাই ব্লগে দেখেছো তোমরা। তো আর এখন বেশি কথা বলছি না, তার মধ্যে আমার গলাটা ভেঙে গেছে, একটু প্রচণ্ড চিৎকার করে করে আর কি কথা বলছিলাম যাতে মাইকে আওয়াজে শুনতে না পাও, তো একটু একটু ভেঙে ভেঙে গেছে। তো ঠিক আছে, এই কদিন একটু হবেই।
তো আর বেশি কথা বাড়াচ্ছি না। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর অনেক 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 শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা। খুব তাড়াতাড়ি আর একটা ব্লগ, মানে কালকে হলো দশমী, তো তার ব্লগ তো আসবেই, তো সেটা খুব তাড়াতাড়ি আসছে। তো চলো, টাটা।